হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো একটি কিবোর্ডের কোন কির কোন ধরনের কাজ এবং কোনটার কী নাম সবগুলো আমি আপনাদের জানাবো। কোন কি দিয়ে কোন ধরনের কাজ করলে ভালো হয় সব কিছু এই ভিডিওতে দেখাবো। চলুন আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভিউয়ার্স, একটা কিবোর্ডে একশো চারটি কি থাকে। এই একশো চারটি কিকে পাঁচটি ভাগে ভাগ করা হয়। তার মধ্যে যে প্রথম ভাগটা সেটা হচ্ছে ফাংশন কি। আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে আমি আরও চিহ্ন দিয়ে দেখিয়েছি এফ ওয়ান থেকে এফ টুয়েলভ, এইগুলো ফাংশন কি। এইগুলোতে সাধারণত কোনো কিছু ফাংশনে কাজ করা হয়। দুই নম্বরটি হলো অ্যারো কি বা এডিট কি। কিবোর্ডের নিচে একদম কর্নারে ডান দিকে আলাদাভাবে চারটি বাটন দেওয়া আছে। এই চারটি বাটনই হচ্ছে আপনার অ্যারো কি বা এডিট কি। এইগুলো দিয়ে আপনার কোনো কিছু এডিট করা হয় বা কার্সরে কাজ করা যায়। কিবোর্ডের তিন নম্বর অংশটির নাম হচ্ছে অ্যালফাবেট কি। এই অ্যালফাবেট কি ঠিক কিবোর্ডের মাঝখানে থাকে। এ থেকে জেড পর্যন্ত যে ছাব্বিশটি অক্ষর আছে, এই ছাব্বিশটি অক্ষরকে বলা হয় অ্যালফাবেট কি। এর সাহায্যে আপনি সব কিছু লিখতে পারবেন, ইংরেজি বাংলা সব কিছু লিখতে পারবেন। কিবোর্ডের অন্য আরেকটি অংশ হলো নিউমেরিক কি বা লজিক্যাল কি। এই নিউমেরিক কি লজিক্যাল কি এটা কিবোর্ডের ডান দিকে থাকে। শূন্য থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো হচ্ছে আপনার নিউমেরিক কি বা লজিক্যাল কি। এইগুলো দিয়ে আপনি এক দুই তিন চার এগুলো আপনি কম্পিউটার ইনপুট দিতে পারবেন। কিবোর্ডের সর্বশেষ যে পার্টটি সেটা হচ্ছে আপনার বিশেষ কি বা কমান্ড কি। এটার সাহায্যে আপনি যে কোনো প্রকার বিশেষ কমান্ড দিতে পারবেন বা কোনো কাজ করতে পারবেন, যেমন E S C, tab, caps lock, shift, control, alter, Windows, page up, page down, এই সবগুলো হচ্ছে আপনার বিশেষ কি। এগুলো এক একটার এক এক রকম ব্যবহার। আপনি কিবোর্ডে যখন কাজ করবেন এই বিশেষ কিগুলোর ব্যবহার অটোমেটিক্যালি আপনি শিখে যাবেন। যাই হোক, কিবোর্ড সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা নিলাম। নেক্সটে আমি আপনাদেরকে কিভাবে টাইপিং স্পিড বাড়াবেন, কিভাবে কোথায় হাত রাখবেন কিবোর্ডের সব কিছু আমি আপনাদের দেখাবো।